তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
হাই এভরিওয়ান, তো এখন আমরা এই প্রশ্নের সেটটা দেখব, ঠিক আছে? এইটা একটা স্কুলে আসছে এবং আমরা দেখি এখানে কি কি আছে এবং আমরা দেখি কতটুকু পারবো এই প্রশ্নটা থেকে, জাস্ট নিজেদেরকে যাচাই করে নিব। তো অষ্টম শ্রেণী, নবম দশম শ্রেণী, বাংলা প্রথম পত্র, বহু নির্বাচনী অভিক্ষা, প্রতিটি প্রশ্নের মান 1, হ্যাঁ 30টা প্রশ্ন আসবে 30 নম্বর। তো এই 30 নম্বর বা 30টা প্রশ্নের সময় হচ্ছে 30 মিনিট, পূর্ণমান 30 মিনিট, বুঝতে পারছি? তো এখানে দেখো তোমরা জাস্ট দেখে নাও এখানে এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা পারতেছো কিনা, জাস্ট দেখে নাও যে পারতেছো কিনা। এই যে দেখছো পারতেছো কিনা, জাস্ট যাচাই করে নাও। আর অবশ্যই তোমাদের সিলেবাসটা ভালোভাবে সম্পূর্ণ করতে হবে। দেন দিনে আধা ঘন্টা কি 1 ঘন্টা এই প্রশ্নগুলো তোমরা দেখবা, কোনোভাবে এই প্রশ্নটার উপর ডিপেন্ড করে দেন পরীক্ষার হলে কিন্তু যাবা না, বুঝাতে পারছি? তোমরা যদি ভালোভাবে সিলেবাসটা কমপ্লিট করে দেন এই প্রশ্নটা দেখো, তাহলে তোমাদের কনফিডেন্স বাড়বে। তো এখানে দেখো অর্ধবার্ষিক পরীক্ষা 2025 বাংলা সৃজনশীল প্রথম পত্র, সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে ভাইয়া 100। তো আমাদের কিভাবে আসবে দেখো, আমরা প্রথমে মানবন্টনটা দেখে নিই। আমাদের ক বিভাগ এবং খ বিভাগ, এই যে দুইটা বিভাগ, ক বিভাগটা হচ্ছে তোমার গদ্যের বিভাগ আর খ বিভাগটা হচ্ছে ভাইয়া কবিতার বিভাগ। হ্যাঁ, তো এই দুইটা বিভাগ থেকে আমাদের প্রশ্ন আসবে 4টা 4টা 8টা। হ্যাঁ, ক বিভাগ থেকে ভাইয়া কয়টা প্রশ্ন আসবে? 4টা প্রশ্ন। তো 4টা থেকে আমাদের কম পক্ষে দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, বুঝছি? ক বিভাগ থেকে আমাদের কমপক্ষে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, 4টা থেকে দুইটা। খ বিভাগ হচ্ছে কবিতার বিভাগ, কবিতা থেকে আমাদের 4টা প্রশ্ন আসবে, তো কমপক্ষে আমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা হইলো? দুইটা দুইটা 4টা। আর আমাদের তো আমাদের নিয়মটা হচ্ছে তোমার 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক বিভাগ থেকে কমপক্ষে দুইটা, খ বিভাগ থেকে কমপক্ষে দুইটা, 4টা হইলো। আর ক খ যে কোনো একটা বিভাগ থেকে একটা বেশি দেয়া দিবা, তাহলে 5টা প্রশ্ন হয়ে গেল 50 নম্বর। তো সৃজনশীল হচ্ছে 50 নম্বরের পরীক্ষা। হ্যাঁ, 50 নম্বরের পরীক্ষা। তারপর দেখো গ বিভাগ, গ বিভাগ হচ্ছে উপন্যাস। তো উপন্যাস থেকে আমাদের মূলত দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, যেটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো বর্ণনামূলক প্রশ্ন আবার দুইটা পার্টের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে ক আর একটা খ। কতে হচ্ছে 3 নম্বর, খতে হচ্ছে 7 নম্বর, এইভাবে মূলত হবে। তো 4টা প্রশ্ন থেকে আমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে, বুঝাইতে পারছি? ওকে, আর এই প্রশ্নগুলোর পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমাদের নাতি নাতনির পাঠশালা এক্সাম হেল্পলাইন এই গ্রুপে জয়েন হতে হবে এবং গ্রুপের লিঙ্ক তোমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তখন গ্রুপে জয়েন হতে পারবা, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের আরেকটা সেট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।